তো কিভাবে আমরা একটু জিপ ফাইলকে আনজিপ করব সেটা আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের চলে যেতে হবে উইনরার বা উইনজিপ সফটওয়্যার নামানোর জন্য। তো আমরা যে কোনো ব্রাউজারে জাস্ট উইনজিপ বা উইনরার লিখব, উইনরার ডাউনলোড, ঠিক আছে। লেখার পরে দেখবেন যে আপনার একটা উইন্ডোজ প্যানেল চলে আসছে এবং এইটা জাস্ট ফার্স্ট যে লিঙ্কটা আছে সেটা ক্লিক করবেন, অর এখানে ডাউনলোড উইনরার আছে এটাও ক্লিক করতে পারেন, ডাজন্ট ম্যাটার, একই কাজ করবে। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে এসে আপনার প্রথমে এই সিক্সটি ফোর বিট ভার্সন যাদের অপারেটিং সিস্টেম সাপোর্ট করে তারা এটা নামাবেন, আর যদি না সাপোর্ট করে তাহলে তারা নিজের ভার্সনগুলো নামাতে পারেন। এখানে দেখবেন যে সব ধরনের ভার্সন আছে এবং অনেকগুলো ভাষার ভার্সন আছে। ইংলিশটা আমরা নামাবো, জাস্ট এখানে ক্লিক করব এবং অনেক ছোট একটা ফাইল দেখতে পাচ্ছেন three point something M B, just download করব, স্টার্ট ডাউনলোড। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কমপ্লিট। তো আমরা এখানে ওপেন দিব, এরপরে আপনার এখানে ইয়েস দিবেন, তারপর এখানে লোকালি সিতেই রাখবেন, আমরা অন্য কোথাও চেঞ্জ করব না। এরপরে ইনস্টল। দেখতে পাচ্ছেন এখানে আপনি যে যে ফাইলগুলো আনজিপ করছেন সব ধরনের ফাইল এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখানে আইএসও ফাইলটাও আনজিপ করতে পারেন, সেটারও এই অপশনটা আছে, তাহলে আপনার এখানে মার্ক করে দিতে পারেন, ঠিক আছে। দেন আপনার এখানে একটা ডেস্কটপে একটা উইন্ডোজ মানে ডেস্কটপে একটা শর্টকাট কিউ রাখতে পারেন এখানে, আমরা রাখবো না কারণ আমাদের এখন আসলে এরকম দরকার নেই, আমরা ওকে দিব। এরপরে we are done, ওকে, আমাদের আর কিছু করার নাই, এখানে শেষ। এবার হচ্ছে আমরা যে কোনো উইনজিপ ফাইল বা যে কোনো ফাইল যেটা জিপ করা থাকে সেটা আমরা আনজিপ করতে পারবো একদম ইজিলি। তো আমি আবার পিছে চলে যাচ্ছি এবং এইখানে অনেকগুলো জিপ ফাইল দেখবেন এখানে লক করা থাকে, তো আপনার পিছিয়ে অন্যরকম আইকন শো করবে, বাট ডাজন্ট ম্যাটার। আপনার যখন ডট জি আইপি থাকবে বা ডট আর এ আর থাকবে সবগুলোই আমরা এই সফটওয়্যারের মাধ্যমে ওপেন করব। তো আমরা যদি এখানে রাইট ক্লিক করি এবং দেখবেন এখানে আমাদের এই আমাদের উইন্ডোজ ইলেভেনে হয়তো এরকম একটু ইন্টারফেস চেঞ্জ থাকবে, তবে আপনার এখানে উইন্ডো যদি থাকে দেখবেন উইন্ডো থাকলে এরকম লেখা থাকবে যে extract files extract to dot dot, মানে আপনার এই ফাইল নামে নতুন আরেকটা ফোল্ডার খুলবে, মানে নর্মাল ফোল্ডার হিসেবে। তো আমরা এখানে জাস্ট এটা দিব যে এক্সট্রাক্ট টু এটা ফোল্ডার হিসেবে খুলবো, কারণ আমি যদি এক্সট্রাক্ট here দিই অনেক অগোছালো হয়ে যাবে, তো আমরা চাই না, তো আমরা সেটা চাচ্ছি না। আমরা এখানে এক্সট্রাক্ট টু এই নামেরই একটা ফোল্ডার এখানে ক্রিয়েট করব। দেখবেন একদম খুব ফাস্ট হয়ে যাবে কারণ ফাইলটা অনেক ছোট। ড্রাগন এটা নামে দেখেন, এবং দেখতে পাচ্ছেন যে এই নামেরই আর একটা ফাইল নর্মাল ফোল্ডার হিসেবে খুলেছে। ডাবল ক্লিক করব আমরা, দেখবেন যে একবারে আমরা এখন দেখতে পাবো, ঠিক আছে। ঠিক একইভাবে আপনারা যে কোনো ভারী সফটওয়্যারও চাইলে এভাবে মানে আনজিপ করতে পারেন বা আনরার করতে পারেন। এখানে অনেকগুলো সফটওয়্যার আছে। ঠিক তেমনিভাবে এখানে যদি জিপ ফাইল চান, এখানে কোনো জিপ ফাইলও একইভাবে খুলবে। রাইট ক্লিক করবেন এবং এখানে উইন্ডার, দেন এখানে এক্সট্র্যাক্ট টু এই নামের ফোল্ডার, দেন দেখতে পাচ্ছেন সুন্দর করে আরেকটা এই নামেরই নর্মাল ফোল্ডার খুলে গিয়েছে। ডাবল ক্লিক করে এটা ওপেন করতে পারবেন। এবার আসি আরও অ্যাডভান্স ফিচার নিয়ে। নতুন আরেকটা সফটওয়্যার আছে, সেটার নাম হচ্ছে সেভেন জিপ। আপনারা আবার এখানে যাবেন গুগল ক্রোমে সফটওয়্যার, আপনারা আবার এখানে সার্চ করবেন যে সেভেন জিপ, সেভেন জিপ এখানে সার্চ করলে দেখবেন চলে আসছে। তো এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। এখানে লেটেস্ট যে ভার্সনটা আছে যেটা আপনাদের উইন্ডোজ সাপোর্ট করে সেটা আমরা নামাবো। এখানে জাস্ট এখানে ক্লিক করেন, দেখতে পাচ্ছি এটা অনেক ছোট একটা ফাইল, জাস্ট স্টার্ট ডাউনলোড এবং ওপেন, ইয়েস। এটাও আমার লোকাল ডিস্ক সিতেই রাখবো, অন্য কোথাও রাখবো না। জাস্ট ইনস্টলে ক্লিক করবেন, একদম ইনস্টল হয়ে যাবে। মানে অনেক ছোট একটা সফটওয়্যার। এবং সেমভাবে যে কোনো জিপ ফাইল এখানে আপনি রাইট ক্লিক করবেন এবং দেখতে পাবেন যে এখানে হয়তো এখানে শো করবে না প্রথম উইন্ডোজ, এখানে এটা উইন্ডোজ ইলেভেন, টেন বা সেভেন থাকলে আপনার এখানে এই এরকম পাবেন, এই এইটা একটা ইন্টারফেস পাবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে সেভেন জিপ লেখা আছে এবং সেভেন জিপে ক্লিক করলে দেখবেন এখানে এক্সট্র্যাক্ট ফাইল, এক্সট্র্যাক্ট here এগুলো অনেকগুলো পাবেন। বাট আমরা এখানে এক্সট্র্যাক্ট টু এই ক্রস এটা আমরা দিব, মানে এই নামের এটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই এটা অটোমেটিক এখানে নতুন সুন্দর ওপেন দেখতে পাচ্ছেন। এইটাই আবার অ্যাজ এ ফোল্ডার বা নর্মাল ফোল্ডার ওপেন হয়ে গিয়েছে এবং সব কিছু আমরা এখানে পাবো। সো এভাবে করে আপনি সেভেন জিপ দিয়েও কাজ করতে পারেন, মানে একটু ফাস্ট আর কি। তো যদি আপনার মনে হয় যে আপনি এখন উল্টা করবেন, লাইক জিপ মানে আনজিপ ফাইলকে জিপ করবেন, সেক্ষেত্রেও আপনি উল্টা করতে পারেন। লাইক আপনি এখানে ধরেন একটা নর্মাল ফোল্ডার আছে, আমরা এটা রাইট ক্লিক করব, দেন এখানে উইনরার, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড টু এখানে Venus rising dot R A R, মানে আপনি উল্টাও জিপ হিসেবেও রাখতে পারেন। জাস্ট এখানে ক্লিক করবেন, দেখেন সুন্দর করে এই নামের একটা জিপ এখানে তৈরি হয়ে গিয়েছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে একটা জিপ ফাইলকে আনজিপ করে অথবা আনজিপ ফাইলকে জিপ করে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টসে জানাবেন যে নেক্সট কোন সমস্যা বা কোন টপিক নিয়ে ভিডিও বানানো যায়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।